রুপনারায়নপুর ফাঁড়ির পুলিশের বড়সড় সাফল্য, আগ্নেয়াস্ত্র সহ চার ডাকাতকে গ্রেফতার করল রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ। সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশের বড়সড় সাফল্য, আগ্নেয়াস্ত্র সহ চার ডাকাত দলকে গ্রেফতার করল রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ। বিগত বেশ কয়েকদিন ধরেই রূপনারায়ণপুর সহ আশেপাশের এলাকায় চুরির উপদ্রবে অতিষ্ঠ হয়ে গিয়েছিল এলাকার মানুষ। তবে রূপনারায়ণপুর ফাঁড়ির আইসি অরুনাভ মুখার্জি এই চুরির ঘটনা তদন্তে নেমে এলাকায় নজরদারি আরো কঠিন করে তোলে। একই সাথে বিভিন্ন এলাকায় পুলিশ কনস্টেবল ও সিভিক ভলেন্টিয়ার ও নাইট গার্ড আরো বাড়ানো হয়, বসানো হয় সিসিটিভি ক্যামেরা। এরই মাঝে রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাত্রি 12টা নাগাদ মালবহাল ময়দান থেকে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া চার ডাকাতকে গ্রেফতার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল ও লোহার রড ও দড়ি। জড়ো হওয়া চারজনের নাম হলো নাজিব খান বয়স 21, বিশাল হাড়ি বয়স 22, রাহুল হাড়ি বয়স 21, রাজু ঠাকুর বয়স 40। তারা সকলেই রূপনারায়ণপুর এলাকার বাসিন্দা বলে জানা যায়। পুলিশ সূত্রে জানা যায় যে এর আগেও তাদেরকে বাড়িতে চুরির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। শনিবার সকালে তাদেরকে আসানসোল কোর্টে পাঠানো হয়। তবে পুলিশ সূত্রে জানানো হয়েছে যে এদের সাথে আরো কেউ থাকতে পারে বলে তারা মনে করছেন। সেই সব দুষ্কৃতীদেরও তল্লাশি চালাচ্ছেন পুলিশ। এই ঘটনার পর রূপনারায়ণপুরবাসী কিছুটা হলেও স্বস্তি পাবে বলে মনে করা হচ্ছে।
কোথায় কোথায় বাড়ি তোমার?
এ কি তোর নাম কি?
নাসিব খান।
নাসিব খান। কতগুলো ঘরে চুরি করেছিস?
এই একটা।
একটা। কি কি নিয়েছিস?
কিছু নেই, পয়সা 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 সব পয়সা কড়ি বাস।
কিছু নিস নেই? জোরে বল। হ্যাঁ, পয়সা কড়ি আর সোনা গয়না? সোনা গয়না কে নিল তাহলে?
খাই না বেশি।
কোথা থেকে চুরি করিস সব? কোথা থেকে চুরি করিস বল? হ্যাঁ, কোথায় চুরি করেছিস?
আরে বল রে, বল,
হ্যাঁ, ঘরে চুরি করলে তোরা করেছিস তো?
মুখে কথা বল, মুখে কথা বল, আর মুখে কথা বল রে, বল, জোরে জোরে বল।
এই সবগুলো হ্যাঁ, তো কে কে রয়েছে আর কে কে রয়েছে?
জীবন।
সিস্টেমটা।